শিক্ষার্থী বন্ধুরা, এইমাত্র খবর এসেছে তোমাদের আগামীকালের বৃত্তি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। তোমরা যাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা দিচ্ছ, তোমাদের যাদের কালকে পরীক্ষা ছিল, এইমাত্র কিন্তু নোটিশ দিয়ে তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। এখানে দেখো, তোমরা একটু দেখলেই বুঝতে পারবা। এখানে দেখো তিরিশ তারিখ মানে আজকে এটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে এখানে বলা হয়েছে যে পরীক্ষা স্থগিত প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আগামী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ বুধবার সাধারণ ছুটি ঘোষণা করেছেন। আমরা একটু আগে দেখলাম যে সাধারণ ছুটি ঘোষণা করেছেন এবং তিন দিন শোক বার্তা দিয়েছেন। এমত অবস্থায় চলমান জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের সময়সূচি অনুযায়ী আগামী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ তারিখে নির্ধারিত পরীক্ষা স্থগিত করা হয়েছে, স্থগিত করা হলো। তো স্থগিতকৃত পরীক্ষা আগামী পাঁচ এক দুই হাজার ছাব্বিশ তারিখ সোমবার যথাসময়ে অনুষ্ঠিত হবে। তো প্রিয় বন্ধুরা, তোমরা যারা এখন এই নিউজটা জানলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী যে কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, একটি করে লাইক দিয়ে রাখো এবং তোমার যে বন্ধু এখনও এই বিষয় সম্পর্কে জানে না, এই নোটিশ সম্পর্কে জানে না, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দাও। তো ঠিক আছে, তোমাদের আগামী তাহলে তোমাদের আগামীকালের পরীক্ষাটা হবে পাঁচ জানুয়ারি দুই হাজার ছাব্বিশে সোমবার যথাসময় তোমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো দেখো, এই বিষয়ে তোমাদের যে মহাপরিচালক সহ চেয়ারম্যান সকলেই কিন্তু এটার হচ্ছে ক্রমানুসারে স্বাক্ষর দিয়েছে এবং তাদের অনুযায়ী এটা বলা হয়েছে যে আগামীকালের জুনিয়র বৃত্তি পরীক্ষা সেটা স্থগিত ঘোষণা করা হয়েছে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকবার্তা জানানোর জন্য এবং সেটা পরবর্তীতে তোমাদের পাঁচ তারিখ জানুয়ারি অর্থাৎ আগামী বছরের জানুয়ারি পাঁচ তারিখে তোমাদের এই পরীক্ষাটা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, ভালোভাবে প্রস্তুতি নাও ইনশাআল্লাহ।